গত 2023 ইংরেজি থেকে একাধিকবার সাধারণ মানুষ আহ্বান করেও আজ পর্যন্ত পরিচালন কমিটি গঠন করতে পারেনি স্কুলের প্রধান শিক্ষক। অভিযোগের পর অভিযোগ উত্থাপন করে যাচ্ছেন অভিভাবক মহল। তিন তিনবার সাধারণ সভার পরও শেষ পর্যন্ত সভাপতি ও সহসভাপতি পদে দাবিদার একাধিক। গত 2023-এর ডিসেম্বর থেকে দীর্ঘদিন পরিচালনা কমিটির সভাপতি পদে আসীন ছিলেন কাছাড় জেলা প্রাথমিক শিক্ষা আধিকারিক। তারপর বুধবার ছিল পুনরায় স্কুলের পরিচালনা কমিটির গঠনের উদ্দেশ্য ছিল সাধারণ সভা, কিন্তু পরিণাম একই। আজকের সভায় পাঁচজন সভাপতি ও দুজন সহসভাপতি প্রস্তাব। কাটিগড়া শিক্ষাখণ্ডের আওতাধীন 14 নং চণ্ডীনগর এলপি স্কুলের পরিচালনা কমিটি গঠন করার জন্য সাধারণ সভার তারিখ ছিল বুধবার। সভায় মুস্তফা আহমেদ সিকিদারকে সভাপতি মনোনীত করে সভার পরিচালনা করে হরিনগর গাঁও পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি রাহিদ আহমেদ বড়ভূইয়া। দীর্ঘ আলোচনার পর আজও গঠন করা সম্ভব হয়নি স্কুল পরিচালনা কমিটি। সভাপতি পদে দাবিদারগণ হলেন যথাক্রমে আফজল হোসেন, মাফতাব উদ্দিন, আব্দুল হামিদ, রুস্তাম উদ্দিন সহ মোট পাঁচজন এবং সহসভাপতি পদেও রয়েছেন দুজন দাবিদার। এই পদগুলোর জন্য শেষ পর্যন্ত নির্বাচনের পথে হাঁটছে কর্তৃপক্ষ। এদিকে মাফতাব উদ্দিন, আব্দুল হামিদ, নিজামুদ্দিন, হোসেন আহমেদ, রহিম উদ্দিন, দিলওয়ার হোসেন সহ বেশ কয়েকজন অভিভাবকগণ অভিযোগ উত্থাপন করে বলেন, বিগত প্রথম সাধারণ সভার সিদ্ধান্ত অনুযায়ী দুজনের নামে প্রস্তাব করা হয়েছিল সভাপতি পদের জন্য, কিন্তু এর মধ্যে একজন স্কুলের অভিভাবক ছিলেন না বলে অভিযোগ উত্থাপন করা হয়েছে। তদুপরি বিভাগীয় কর্তৃপক্ষ তাদের সদিচ্ছার অভাবে কোনো সিদ্ধান্ত না নিয়ে বিষয়টিকে অসমাপ্ত করে রেখেছিলেন। পরবর্তীতে একাংশ অভিভাবক মহল স্কুলের শিক্ষকগণ যথাসময় উপস্থিত না হওয়া, ছাত্রছাত্রীদের মিড ডে মিলের বেজায় অনিয়ম সহ অভিযোগ উত্থাপন করেছেন। এমন নানা প্রশ্নের জবাব চাওয়া সত্ত্বেও আজকে সভায় তারা পায়নি বলে অভিযোগ করেন। তারা আইনের দ্বারস্থ হবেন বলেও সংবাদ মাধ্যমের কাছে সাফ জানান। স্কুলের প্রধান শিক্ষক মিন্টু মণি নাথকে জিজ্ঞাসা করলে তিনি এগুলোর সদুত্তর দেওয়া সম্ভব হয়নি। আজকের সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শিক্ষক সম্মিলনীর সভাপতি মকসেসুর রহমান, সাধারণ সম্পাদক দিলীপ চৌধুরী, ছি আর ছি ছি প্রসেনজিৎ দাস, মামুন চৌধুরী, আফজুল লস্কর, বিশিষ্ট ব্যক্তিত্ব নিখিলেশ দেব, শিক্ষক শামসুল আলম চৌধুরী প্রমুখ।
প্রেসিডেন্টের যে প্রস্তাব কার সংখ্যা। দুজনের নাম আব্দুল হামিদ।
আচ্ছা।
একজন মজুমদার, একজন কোনো টাইটেল নাই।
হ্যাঁ।
তে দেওয়া হয়েছে ওর দুইজন দিয়া, ইলেকশন অর্ডার আছে।
আচ্ছা।
এর আগে দেখা যায় আব্দুল হামিদ মজুমদারের বাচ্চা নাই, স্কুলের গার্জেন নাই, তাইন তো শেষ, ডাইরেক্টলি অটোমেটিক তার নামে আইতো। না আইয়া মাস্টারে তাতে দিয়া দিয়া আর তোমার আবার মিটিং করাইছইন, আর কইয়া কইয়া টাইমটা দাবাইছইন।
আবার মিটিং করে।
দাবাইতে গিয়া এপ্রুভাল আইয়র তোমার নামে, বিয়ে কইছে এপ্রুভাল আইয়র, তাইন ও অপেক্ষাত আসলা। বাদে ফিরিবা মিটিং করাইয়া আরো পাঁচজন, ফিরিবা সাধারণ সভা করাইয়া কইলা আরো পাঁচজন। ওলা ক্যান্ডিডেট যেলা হইছিলে, ওলা আরো পাঁচজন করলা। করিয়া আগু তো কেউ পয়সা কড়ি জমা দিছে না।
এখন আইজ আবার সাধারণ সভা। ও আমি যে সারা স্যার অকলর কাছে, আপনার কাছে জানতে চাইছিলাম যে আগরটা কেউর লাগি ক্যান্সেল হইল, একজন থাকাকালীন কেনে ইলেকশন বা এমনিও বেলা কেনে হইল না, ওগু তো আমি বুঝতে পারছিলাম, কেউ আমার এই উত্তর দিছইন না। আচ্ছা। আমি কোনো উত্তর পাইছি না সভা থাকি। তো না পাওয়ার কারণে আমি আইনের দ্বারস্থ হইমু যে ওগুর উত্তর পাইনি বা গাইডলাইন কিতা কয়। মাতুছেন, গতিকে আপনার ডাকা। আর আমি বেশি লম্বা করে আমি হার্টর রুগী মানুষ।
এলপি স্কুলের প্রধান শিক্ষক। তো গত মিটিং, গত 2023 সালের 14 অক্টোবর প্রথম এসএমসি মিটিং হয়েছিল। তো প্রথম এসএমসি মিটিংয়ে যখন এসএমসি মিটিং শুরু হয়েছিল, তখন যে সবার মানে প্রস্তাব অনুযায়ী প্রেসিডেন্টের মানে দুজন প্রেসিডেন্ট মানে নাম দেওয়া হয়েছিল। তো দুজন প্রেসিডেন্টের জন্য তখন ইলেকশনের জন্য সাব্যস্ত করা হয়েছিল। হ্যাঁ। তো ইলেকশনের জন্য তখন বিও স্যারের কাছে মানে আমরা তখন নিয়ে মানে আপার অথরিটির কাছে নিয়ে জমা দিতে লাগে। যখন আপার অথরিটির কাছে জমা দিয়েছিলাম, তখন তারপরে একটা মানে কমপ্লেন গিয়েছিল। হ্যাঁ। একটা কমপ্লেন গিয়েছিল যে প্রথম এসএমসি একজন ক্যান্ডিডেট মানে বিও স্যারের কাছে গিয়ে কমপ্লেন দিয়েছিলেন যে তার এগেনস্টে যে ক্যান্ডিডেট মানে খাড়া হয়েছেন, হ্যাঁ, দাঁড়িয়েছেন, ওনার ছেলে ক্লাস 5-এ 2 বছর থেকে আছে, হ্যাঁ, 2 বছর না, হ্যাঁ, রিপিটার হিসেবে ছিল। যেহেতু রিপিটার হিসেবে ছিল, ওকে স্কুল থেকে মানে ও অসুস্থ ছিল, আমার শারীরিক মানে
মানে জেনুইন কথা হলো যে অপোজিট ক্যান্ডিডেট এ উপযুক্ত আছিল না, ওটা অভিযোগ আছিল।
অভিযোগ এরকমই ছিল।
গার্জিয়ান আছিল না?
না, গার্জেন আছিল না, এখানে তো পড়তো, ও পড়তো, পড়াশোনা এখানে করেছে, ও তো শিক্ষাসাথীতে নাম আছে, ডাইসও নাম আছে, হ্যাঁ। বিও স্যারকে গিয়ে বলা হয়েছে, ওরকম করে বিও স্যার বলছে, "না, ঠিক আছে, একজন মানে রিপিটার হিসেবে থাকতেই পারে, কোনো কারণবশত রিপিটার হিসেবে থাকতেই পারে, তুমি তোমার প্রসেসিং করো।" তখন প্রসেসিং শুরু করেছি। তারপরে মানে ওরা আবার গিয়ে মানে ইয়ে করেছে, স্যারের কাছে গিয়ে মানে তারা মানে অভিযোগ করেছে, স্যার তাহলে তো আর এরকম বারবার পদ্ধতি খৈরি স্যার ছিলেন, মনোজ করি বারবার যদি তোমরা আপনারা যদি এরকম যদি এসে যদি আমাদের কাছে কমপ্লেন করেন, তাহলে তো আমি এটা কিছু বলবো না। এখন আবার 2 নম্বর মিটিং কন্ডাক্ট মানে করার জন্য আমি হেড স্যারকে ইয়ে দেবো, এই অর্ডার দেবো, অনুমতি দেবো।
অনুমতি
তো হেড স্যারকে মানে তিনি অনুমতি দিয়েছেন আমাকে রিটার্ন ভাবে। তো সেই অনুমতি অনুযায়ী আমি দ্বিতীয় সভা করেছিলাম।
দ্বিতীয় সভা করেছেন।
সেই সভাতে নিশ্চয়ই আপনিও ছিলেন, হ্যাঁ, আপনি ছিলেন। তো দ্বিতীয় সভা সম্বন্ধে তো আর বেশি কিছু বলতাম না, আপনি যেহেতু ছিলেন ফার্স্ট টু লাস্ট, তাই আর আমি কিছু বলছি না। আজকে 3 নম্বর যে মিটিং, সভা আরম্ভ হয়েছে, হ্যাঁ, 3 নম্বর সভা যেটা আজকে কন্ডাক্ট হচ্ছে বা হয়েছে, ওটা হলো বর্তমান যে কাটিগড়া বিও আমাদের রাজেশ রাজেশ চক্রবর্তী স্যার, বিও স্যার, উনির লিখিত একটা আদেশের মাধ্যমে আজকের এই এটা সভাটা, মানে সভাটা শুরু হয়েছিল বা আরম্ভ হয়েছিল বা এখন সমাপন হয়েছে। তো আজকে যা যা হয়েছে তা তো আপনারা নিশ্চয়ই ফার্স্ট টু লাস্ট আপনারা ছিলেন,
না, আজকের সিদ্ধান্ত সমাধান হয়নি, আজও সমাধান হয়নি।
আজকে যা যা হয়েছে নিশ্চয়ই আপনারা জানা নিশ্চয়ই দেখেছেন কি হয়েছে কি না, সমাধান তো হয়নি। ইলেকশনের মাধ্যমে যাবে কি না আসবে এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা জানাবে। তারা যেরকম বলবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেরকম আমরা মানে কাজ চালিয়ে যাবো, এই বলে আমার।
ধন্যবাদ। আমরা আজকের যে 14 নম্বর চণ্ডীনগর এলপি স্কুল, যেটা হরিনগর জিপির অন্তর্গত, আজকে এখানে জেনারেল মিটিং, এসএমসি গঠনের উদ্দেশ্যে যে জেনারেল মিটিংটা কল করা হয়েছিল, এই মিটিংয়ে উপস্থিত সব অভিভাবকবৃন্দদেরকে আমি ধন্যবাদ জানাই আর এবং বিশেষ করে আমার প্রেসের যারা উপস্থিত হয়েছেন, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমরা আপনারা ফার্স্ট টু লাস্ট মিটিং আসলা, আমরা আপ্রাণ চেষ্টা করছি যাহাতে এখানে কোনো দ্বন্দ্ব না হইয়া এবং সবাই উপস্থিত সবার একমত নিয়ে একটা কমিটি গঠন করে দিতাম। কিন্তু দুঃখিত, আমরা অনেক চেষ্টার পরেও এখানের যারা উপস্থিত অভিভাবক আসলা তাদের প্রত্যেকদেরকে একমতে আমরা নিতে পারছি না, যার কারণে এখানে প্রেসিডেন্টের জন্য পাঁচজন ক্যান্ডিডেট এবং ভাইস প্রেসিডেন্টের জন্য দুইজন ক্যান্ডিডেট আমরা সিলেকশন হয়েছেন, যেটার লাগি আমরা আজকে এইটা বর্ণনা করিয়া আমরা ঊর্ধ্বতনী কর্তৃপক্ষ এডুকেশন মানে বিও হোক আর ডিও হোক আমরা জানাইমু ফার্দার বিকল্প ব্যবস্থা কোন হিসাবে এসএমসিটা গঠন করে দিতা। ঊর্ধ্বতন কর্তৃপক্ষর যে নির্দেশ আইব আমরা গ্রামবাসী, আমরা অভিভাবক সারাই মানিয়ে নিব।
নির্বাচনের কথা আপনারা যেটা সিদ্ধান্ত নিয়েছেন, এটার কতটুকু
মানে নির্বাচন আর আমরা ডিসিশন নিছি না আজকের সভায়। আমরা যেহেতু আমরা পারছি না এটা কমিটিটা ফর্ম করতাম, যেভাবে আজকে আলোচনা হয়েছে ঠিক তদ্রূপ আমরা বিও এবং ব্লক অফিসও বা ডিস্ট্রিক্ট এলিমেন্টারও আমরা কপি দিমু। এবং আমরা যারা এখানে উপস্থিত আসলো তারারে আমরা একটা আগাম ইঙ্গিত দিলাম যে তুমি তাইন যদি ইলা হও না, তো প্রক্রিয়া অনুযায়ী হয়তো তোমাতানোর নির্বাচনের মাধ্যমে স্কুলের এসএমসি গঠন হইতে পারে। যার দরুন আমরা লেখিয়া দিমু, যদি ডিপার্টমেন্টের নির্বাচন হয় আমরা মানিয়া নিমু, আর ডিপার্টমেন্টের অন্য কোনো সিস্টেমে যদি কমিটিটা আবার গঠন করিয়া দিবার কোনো পদক্ষেপ নেয়, সেটাও আমরা মানিয়া নিমু।
সভার সভাপতি যেহেতু বাধ্য ইয়ার জিকাইতে, গত 1.5 বছর থাকি এই কমিটিটা কেনে হইল না?
গত 1.5 বছর বলতে গিয়া
আইজ লাগে তিনটা মিটিং হইছে, জেনারেল মিটিং।
আইছিলাম, যেটা ভোটর মাধ্যমে একটা কমিটি বনছিল, এটার বোধহয় টার্ম আউট হওয়ার পরে, অতিবাহিত হওয়ার পরে পরবর্তীতে যে কমিটিটা বনছে বা মিটিং হইছে, এটার লাগি আমার ইনফরমেশন করা হয়েছিল যে মিটিং হওয়ার লাগি। দুঃখিত, আমি অন্য এক ব্যস্ততা থাকায় আমি মিটিং আইতাম পারছি না, যার কারণে ফার্দার মানে বিস্তারিত আমার জানা নাই।